নতুন বউ কাজ করছে, আমাদের বাড়ির নতুন বউ করতেছে মালয়েশিয়ায় এসে ভাবি চুড়ি কিনছে বাপের সাথে।
আলু ভাজি করে রাখছি। যাইতে খাবো না যাইতে হলে কাজ।
বাবু আমি তোমাকে নিয়ে যাই যুদ্ধ বলতে আমরা এখন ভর্তা করব। এটা ফার্স্ট ভাবির হাতটা এত ভালো লাগতেছে, মানে সে দেখেন এটা হলো বাদাম ভর্তা, চীনা বাদাম ভর্তা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে এখানে একটা নতুন বউ দেখতে পাচ্ছেন, নতুন বউ কাজ করছে, আমাদের বাড়ির নতুন বউ।
আলু ভাজি করে রাখছি ভাইয়া,
তোমার জন্য আলু ভাজি করে রেখেছে আমার ভাবি, বলতেছে আমার ভাইয়ের ভালো আলু ভাজিটা আগে করে রাখি।
দেখো বলো এখানে।
আপনাদের ভাই আলু ভাজি আর পরোটা খাইতে চাইছে, আমার ভাবি রাত্রে বেলা করে রাখছে যাতে আপনাদের ভাইয়া সকালে খাইতে পারে। বলতেছে আমার ভাই খাইতে চাইছে। আর এখানে রাশেদা ভাবি আমার ভাবির জন্য শুটকি রান্না করে দিছে। ভাবি একটু ট্রাই করছো না ভাবি, কেমন মজা হয়েছে?
হুম, মজা আছে।
ভাবি বলছে খুব মজা হয়েছে।
শুটকি আসলে আমরা খাই তো অনেক খায় না এই জিনিসটা, গন্ধের কারণে ফ্লেভারটা পছন্দ।
হ্যাঁ আমরা তো পছন্দ করি গন্ধের কারণে। ভাবির এই ড্রেসটা খুবই উজ্জ্বল তো খুব সুন্দর লাগে, আর ভাবিকে সিরিয়াস একদম নতুন বউ নতুন বউ লাগতেছে। সত্যি কথা ভাবি তোমাকে ওইরকমই লাগতেছে। তো ভাবি আমাদের কালকে হলো বাসায় একটু গেস্ট আসবে, আর আপনারা হয়তো ভাবির ব্লগে গতকালকেই দেখে ফেলছেন, আজকে আমার ব্লগে একটু দেখেন।
মেহমান বাড়ি হবে আমাদের
এই যে আমার ভাবি আলহামদুলিল্লাহ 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 এই চকচক করতেছে।
মাশাআল্লাহ।
মালয়েশিয়ায় এসে ভাবি চুড়ি কিনছে, এই যে দুইটা চুড়ি কিনছে, এটা প্রায় তিন ভরির কাছাকাছি দুইটা চুড়ি, নতুন ডিজাইন এগুলা।
এটাও বল।
আর এটা হলো ব্রেসলেট, এটাও ভাবি কিনছে, এটা এক্সচেঞ্জ করে নিছে। বাট ভাবি এরকম করো হাত, যে কি সুন্দর লাগতেছে দেখেন ভাবির হাত গোলু গোলু তো, ফর্সা ফর্সা হাত, সেই রকম সুন্দর লাগতেছে ভাবির হাতে। তো ভাবির হাতের গরুর গোশটা আমার খুব পছন্দ, কিন্তু আমাদের এখানে গরুর গোশ বাংলাদেশের মতো না, এই জন্য মানে বাংলাদেশের টেস্টটা পাচ্ছি না আমরা।
হ্যাঁ,
তো যাই হোক, ভাবি হলো গরুর গোশ রান্না করবে। এখানে আছে প্রায় সাড়ে তিন কেজির মতো গরুর গোশ। এর মধ্যে দেয়া হয়েছে পেঁয়াজ কেটে এইভাবে দেয়া হয়েছে, আর দিছে হবে কি জয়ফল। জয় দিবা?
হুম, যা ফলছে আর না, আর কিছু না, শুধু ওই বড় বড় এলাচটা দিবে।
আর কিছু দিবে না, জয়ফল দিবে। আচ্ছা, আর আজকে আমরা গরুর গোশে একটু মেজবানি গরুর মাংসের মশলা দিব অল্প করে, না ভাবি?
হুম,
এটার মধ্যে এই প্যাকেটের মধ্যে দুইটা মশলা আছে দেখলাম।
একটা হলো জিরা ভাজা, এটা বুঝছো যে আমরা দিই না ভাজাটা একটু ছিটে যায়, এটা ওইটা জিনিসটা দেবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 সেটাই এটা। ও ওইটা তো আমার করাই আছে একটা।
হ্যাঁ যা,
হুম হুম আচ্ছা, এটা জিরা ভাজা, আর এটা হলো মেজবানি গরুর গোশের মশলা। তবে পুরাটা দিচ্ছে না ভাবি, অল্প অল্প করে দিল।
হুম, রেখে দাও,
এখন বাকি, হ্যাঁ আমরা বাকি সব মশলাই দিব, এগুলো জাস্ট একটু দিলাম আর কি।
কারণ আমরা তো অন্য মশলা ব্যবহার করবো না এই জন্য।
এখন এখানে সব মশলাই দেয়া হবে।
এখন দেয়া হচ্ছে রাঁধুনি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োর যে প্যাকেট কিনতে পাওয়া যায় সেটা। তারপরে দেয়া হলো তেজপাতা, দারচিনি, এলাচ, যা যা গরম মশলা দেয়া লাগে সেই সব গরম মশলাগুলো ভাবি ছুলে ছুলে দিচ্ছে। তো আমি ভাবিকে বলতেছি যে তুমি নখ দিয়ে এমন করতেছো কেন? তো ভাবি বলতেছে যে নখ দিয়ে করলে আমার সুবিধা হয়। আসলে সত্যি কথা বলতে কি, ভাবি আর আমি যখন রান্নাঘরে বসে রান্না বান্না করি দুইজন মিলে, এত এত গল্প করি আমরা। দেয়া হলো লবঙ্গ, তারপরে দেয়া হবে আস্ত কালো গোলমরিচ, মানে অনেক টাইপের গল্প করি, অনেক খুঁটিনাটি বিষয়ে নিজেরা নিজেদের মধ্যে ডিসকাস করি, হাসাহাসি করি। তো <laughs> সেরকমই গল্প করছিলাম। তো এখানে ভাবি আবার যে বড় এলাচ, কালো এলাচ যেটাকে বলে, সেটা দিচ্ছে এখানে। তো একটা একটা করে সব মশলা এখানে অ্যাড করা হচ্ছে। তারপরে গুঁড়ো মশলা সব এখানে একে একে অ্যাড করা হবে, যেমন হলো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, তারপরে আমার সেই স্পেশাল জিরা, ধনিয়া আর একটু শুকনা মরিচ তেলে গুঁড়া করা, সেগুলো একসাথে সব একটা একটা দিবে। তো ভাবির একদম নাক ঘেমে গেছে। আমি বলতেছি ভাবি তোমার নাক ঘেমে অবস্থা খারাপ। ভাবি বলতেছে তোর ভাইয়া আমারে বেশি ভালোবাসে তো এই জন্য আমার নাক ঘামে। তো এটা নিয়ে আমরা দুষ্টামি করতেছিলাম। আমি বলতেছি ও আচ্ছা আচ্ছা তাই না, আমার ভাইয়া তোমাকে বেশি ভালোবাসে, আসলে সত্যি কথা বেশি ভালোবাসে। ভাইয়া কিন্তু ভাবির সাথে অনেক রকমের মজা করে, আমিও ভাই আমিও টুকটাক সেসব মজায় সামিল হই। এগুলাই আসলে আনন্দ জীবনের, এই টাইপের আনন্দগুলাই জীবনে রসদ যোগায়। কারণ সবসময় গাম্ভীর্যপূর্ণ জীবন কিন্তু ভালো লাগে না।
মশলা দিতে এই জন্য বেশি।
এখন দেয়া হচ্ছে বাটা মশলা। প্রথমে দেয়া হলো পেঁয়াজ বাটা, পেঁয়াজ আমরা কুচি করেও দিয়েছি, আবার বাটাটাও দিচ্ছি। এখন দেয়া রসুন, হ্যাঁ আজকে ব্লেন্ড করছি তো, ওইটা আগেরটা দিলে আজ ফ্রেশটা দাও ভাবি,
ও রসুন কি ব্লেন্ডার করছিলি পরে? সমস্যা নেই, আগেরটাও ভালো।
ভালো। ওইটা দুই দিন আগে, দুই দিন আগে রসুন বাটা,
আগে কি কয়দিন, দুই দিন আগে। ও রসুন, আস্ত রসুন দাও দুইটা।
আচ্ছা দুইটা আস্ত রসুন দিব, রসুন বাটা আর হলো আদা বাটা, আর দিব আস্ত রসুন। তো এখন দেয়া হইলো, হ্যাঁ দিব বইনা।
তেল দাও না।
তো বাটা মশলাগুলো দেওয়ার পরে ভাবি আস্ত কাঁচা মরিচ দিছে কয়েকটা, কয়েকটা দিছে শুকনা মরিচ আস্ত, আর দেয়া হয়েছে রসুন, এই যেরকম কোয়া করে বড় বড় রসুনের কোয়া দিছি প্রায় সাত আটটা, একটু ছোট ছোট করে কেটে দিছি। এখন তেল দিয়ে হাতে মাখায় বসায় দেওয়া হবে।
হ্যাঁ।
তো তেল দেয়া হয়েছে, পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। এখন আমি মাংসটা মাখাচ্ছি, সুন্দর করে মাখায় জাস্ট এটাকে বসাই দেওয়া হবে। দেখতে তো কালার খুব সুন্দর আসে মাশাআল্লাহ, রান্নার পরে কালার কেমন থাকে এটা। তো এই যে গরুর গোশতটা তো বসিয়ে দেওয়া হয়েছে হাতে মাখায় সুন্দর করে চুলায়। এখন এই যে গরুর গোশত থেকে সুন্দর পানি বের হচ্ছে, এটাতেই গরুর গোশতটা সুন্দরভাবে কষায় এটা একদম সিদ্ধই হয়ে যাবে। আর এই চুলায় আমি একটু ডেজার্ট রান্না করব, সেটার জন্য এই যে পিস্তা ক্ষীর মিক্সের যে প্যাকেট আছে সেটা বের করে নিয়েছি। এক লিটার দুধ দিয়েছি, এটা ফুটে উঠলে তারপর এটা দিয়ে জাস্ট দশ থেকে পনেরো মিনিট নেড়ে চেড়ে রান্না করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর এটা তো সুন্দর একদম ধোয়া আসতেছে, সুন্দর একদম ভালো লাগতেছে, ঘ্রাণটাও সুন্দর আসছে। বাদাম মানে ভাবিদের বাড়িতে যে বাদামের চাষ করে মিজানরা খুকিরা, সেই বাদাম ভেজে একদম আমার জন্য নিয়ে আসছে। তো কালকে একটু বাদাম ভর্তাও হবে, এই কারণে ভাবি হলো বললো যে বাদামগুলা বের কর, এগুলা রাত্রেই খুলে সুন্দর করে ছুলে রাখি, তাহলে ভালো হবে, কালকে ভর্তা করতে সময় লাগবে না। তো এটা এখন করব আর কি।
সেসব মানুষরা
তো গতকালকে রাত্রে তো কিছু কিছু আমরা আগায় রাখছিলাম রান্না বান্না করার জন্য, যা যা বাবু যা। তো এখন হলো বাকিগুলা করতেছি। আর আজকে তোষান তাবিবকে, তোষানকে তাবিবকে আনতে তোষান তান আর ভাইয়া যাচ্ছে, আমি যাচ্ছি না কারণ যেহেতু আমার হ্যাঁ নাওয়ার নাওয়ার
নওয়ার যেতে হবে না, ভালো না নওয়ার। না মা, এরা হাঁটা লাগবে অনেক দূর।
বাবা অনেক দূরে, অনেক দূরে, তোমার যাওয়ার দরকার নাই শোনা, সব জায়গায় বাচ্চাদের যেতে হয় না। এই বুড়ি সব জায়গায় যাইতে চায়, সব জায়গায়।
এই চকলেট খাই না, তোমার দাঁতে ব্যথা সুন্দর।
এখন এই যে বাপের সাথে, বাবু আমি তোমাকে নিয়ে যাব, বাবা নিয়ে যাইতে পারবে না, আমি নিয়ে যাব,
যাইতে যাবো না যাইতে কাজ হবে।
এই কোলে নিতে পারবো না এখন রাস্তায়।
তুমি যেও না বাবা, তুমি যেও না। এই যে সব যাচ্ছে আনতে। আর আম্মু হলো খেজুরের গুড়ের পায়েস রান্না করবে, তো সেটার জন্য ওই যে দুধ হইলো
কোলে নিবো নাকি বাইরে?
এই নিয়ে যেতাম
উতলানো হচ্ছে। হাঁটা লাগবে ভাবি, হাঁটা লাগবে। আর কালকের যে গরুর গোশটা ভাবি হলো উম কষাইছিল, রাত্রে কষায় রাখছিলাম, সেটা সেটা এখন পানি দিয়ে ঝোল করা হচ্ছে। আর ভাবি আজকে ভর্তা করবে দুই তিন রকমের, সেখান থেকে একটা ভর্তা ধনিয়া পাতা, এই একটা ভর্তাই তুহিন জীবনে শখ করে খায়, আর কোনোগুলাই কিছুই খায় না সে।
ধনে পাতা।
হ্যাঁ, এই জন্যই ভাবি কালকে ধনে পাতা নিয়ে আসছে বাংলা দোকান থেকে, আমাদের সাথে গেছিল ভাবি। আর আমি এখন এই যে এগুলা করব। তো এই যে এখানে হলো ভাবি যেহেতু তিন রকমের ভর্তা করবে না ভাবি, তো বাদাম ভর্তা, ধনে পাতা ভর্তা আর টমেটো ভর্তা, তিন রকমের ভর্তা হবে।
হুম, এলাকা এক বোঝা।
তো এই কারণে ভর্তায় যে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ যা যা লাগবে ভাবি সব এখন একবারে। সরিষার তেল দিয়ে টেলবা না তো তুমি দিচ্ছ তো সয়াবিন তেল।
হ্যাঁ, ওই একই হইব বাড়তে।
খোলা আছে, খোলা আছে, এটা খোলা না, খোলা আছে তেল।
ও হয়
তো এখন সব তেল দিয়ে এটাকে টেলে নিবে সুন্দর করে। বাসায় ভাবি ঘুরতে এসে কাজ করতে গিয়ে কি হয়ে যাচ্ছিল ভাবি?
কানায় যেতেছিল আবার।
কানা হয়ে যাচ্ছিল, চোখ অন্ধ, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক।
কি রে ভাই, এটা আবার কি জিনিস দেখতেছে,
দেখা যায় তো চোখ অন্ধ হয়ে ভাবিকে যেতে হইতো কিনা, তখন সবাই বলতো ননদের বাসায় ঘুরতে গিয়ে ভাবির কি অবস্থা।
সব কানা করে দিচ্ছে।
সেটার কারণ হইলো ভাবি এই যে এখানে এগুলা ভাজতেছে না, তো ভাজতে ভাজতে এই যে কাঁচামরিচ ছিল, যে কাঁচামরিচ হইলো
এটার মধ্যে আমরা আটকে পাইনি, ডাইকে দেওয়ার ব্যবস্থা নেই।
সেটা
ঢাকবে না ভাবি, ঢাক খুললে হলে ইয়ে হয়ে যাবে, চাল ফুটতে একটু সমস্যা হয়, এই জন্য মনে হয়। ব্যবস্থা তো আছে, ঢাকনা আছে না এটা। কাঁচামরিচ ফুটে উঠছিল না ভাবি?
হুম।
কেমন লাগলো তখন অনুভূতি?
না, আমি হঠাৎ করে আমি তো দিক কথা বলতে করছে না, ভয় পেয়ে কি রে হলো কি?
ভাবি হলো আমার, আমরা আমি আম্মু আর ভাবি তিনজন রান্না করে, তো আমরা গল্প করতে করতে কাজ করতেছিলাম। তো ওই সময় হলো হঠাৎ করে এরকম ফুটে উঠছে আর কি। ভাবিও ভয় পেয়ে গেছে, আমিও ভয় পেয়ে গেছি। তো কোরাল মাছ ভাজবো, এই যে কোরাল মাছটাকে কাটবো। তোমার রাগ ভালো হয়ে গেছে? ও আচ্ছা, তো বলো কি বলতে আসছিলা? হ্যাঁ চালাও, মোবাইলটা রাখো, মোবাইলটা রাখো হাত থেকে, রেখে চালাও।
আমি সাইকেল চালাবো।
আর আমার বুড়ির রাগ হয়েছিল, রাগ মনে হয় এখন আল্লাহর রহমতে ভালো। আর আমার আম্মা এখানে আমাকে পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিচ্ছে রোস্ট রান্নার জন্য। আর এদিক থেকে আমি এখন মাছটা সাইজ করে কেটে নিব। আর ওই যে বুড়ি সাইকেল চালাচ্ছে, এই সাইকেলটা এতদিনে সাইকেলটা আর আমার কাছে থাকা সার্থক। তো ওইদিকে আম্মুর খোলো, ওইদিকে আম্মুর হলো ইয়ে পায়েস হচ্ছে, এদিকে ভাবি হলো ভর্তার প্রিপারেশন নিচ্ছে, টমেটো ভর্তা, ধনিয়া পাতা ভর্তার প্রিপারেশন নিচ্ছে। আর এদিকে হলো আমি কোরাল মাছ ফ্রাই করব, সেটা মেরিনেশন করে রাখতেছি, এখন করব না, ফ্রাই করব বিকালে, যেহেতু সবার রাত্রে দাওয়াত। তো এখানে আমি কোরাল মাছগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব বেশি বড় করে নিয়ে, এতে করে মশলা ভিতরে ঢুকতে চায় না। আর এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়েছি লবণ, দিয়েছি আমার সেই স্পেশাল মশলা ভাজা ধনিয়া জিরা একসাথে ভেজে তেলে নিয়েছিলাম সেই গুঁড়া, দিয়েছি একটু সুইট চিলি সস, তারপরে দিয়েছি একটু সয়া সস, আর দিয়েছি একটা কোরিয়ান চিলি সস। এতে করে একটু ইয়ে হবে আর কি, একটু স্পাইসি হবে ভাজাটা, ভালো লাগবে খেতে। আর কোরাল মাছ এত নরম, এই যে ইয়ে করতে গিয়ে না একটা পিস হলো একটু ইয়ে হয়ে গেছে আর কি, থেতলা হয়ে গেছে, সমস্যা নেই, ভাজলে ঠিক হয়ে যাবে। তো এটাকে এখন ম্যারিনেট করে একটা বক্সে ভরে নর্মালে রেখে দিব, যখন ভাজবো বের করে যা শুধু ভেজে নিব। আপনারা এরকম করে মাছ ম্যারিনেট করে কিন্তু ফ্রিজের নর্মালে প্রায় চার পাঁচ দিন বা ডিপে পনেরো বিশ দিন মতো রাখতে পারেন, যখন দরকার তখন ভেজে ভেজে দিলেন, বারবিকিউর মতো হবে আর কি। আম্মুর পায়েস হয়ে গেছে, পায়েসের ইয়েটা দেখি, এই যে পায়েস হয়ে গেছে আম্মুর। বন্ধ করে দাও আম্মু, আমি একটা ডিশে ঢেলে নিচ্ছি। খেজুরের গুড়ের পায়েস, সেটা আমার বাসার স্পেশাল একটা ডিশ। আর এরপরে রোস্টটা ভাজবো। তো তাবিয়া এখনো রাগ করে আছে, কারণ ওকে তাবিবকে আনতে যাওয়ার সময় নিয়ে যাওয়া হয়নি, এখন অবশ্য রাগ একটু কমছে।
আমার উপরে রাগ নিয়ে যাবে।
আর এদিকে ভাবি হলো টমেটো ভর্তার জন্য টমেটো কেটে টমেটোটাকে চাটনি, হ্যাঁ এটাকে এখন ইয়ে করা হচ্ছে, সিদ্ধ করে নিল।
টমেটো চাটনি ভর্তা,
ভাবি তেল দিয়ে সিদ্ধ করছো? তেল দিছো?
না না, কিচ্ছু না।
যা শুধু এমনি সিদ্ধ, অল্প একটু সামান্য পানি দিয়ে সিদ্ধ করা হচ্ছে।
এই চাটনিটা হলে দুটো পরোটা ভেজা দিও, নষ্ট করবো।
তো অন্য কিছু খাও আজকে,
কি খাবো?
কত খাবার আছে, নুডলস খাও,
ওগুলো আমার
পাউরুটি খাও।
মিষ্টি খাও, ফ্রুটস খাও।
অনেক ক্ষুধা লাগছে কিন্তু।
আমার ভাই খাবার পাচ্ছে না, বোনের বাড়িতে এসে ভাই খাবার পাচ্ছে না, এর চাইতে লজ্জার কিছু হতে পারে বলেন? লজ্জার বিষয়।
বাইরে খাবার পাই না।
এই তো এখানে আমার রোস্টটা ভাজা হচ্ছে। রোস্ট ভাজতে আসলে অনেক টাইম লাগে, আর রোস্ট ভাজা মানে হলো খুবই পেইনফুল একটা কাজ, রোস্টের জন্য চিকেনটা ভাজা আর কি। আর ভাবি হলো এখানে চিংড়ি রান্না করবে। ভাবির রেসিপিতে মোটামুটি চিংড়ি রান্নার সব প্রিপারেশন শেষ। চিংড়ি যেখানে কেটে রাখা হয়েছে এই যে দিয়ে দিব এখন চিংড়িগুলা।
দিয়ে দাও।
এখানে ভাবি হলো মশলা সব কষাই নিছে, কষাই নিয়ে চিংড়িটা রান্না করতেছে। চিংড়ির কালারটা সুন্দর আসছে। আর থালা বাসন দিতে দিতে হাতের অবস্থা শেষ। আর এই যে হাতের যে কত জায়গায় কালকে কালকে এই জায়গাটাতে আমার কাজ ঢুকে গেছিল হাতের। হ্যাঁ ভাবি,
খাওয়া এত মানুষের থালা বাড়ি
হ্যাঁ মানে কাজ মানে টুকটাক কাজ থাকলে ইয়ে আর কি। ধনে পাতা দিবা নাকি?
দিব পরে,
ধনে পাতা তো নাই, কোত্থেকে দিবা?
তাই দিলাম না, সবটা তুই না,
সেটাই। আর একটু আছে, এটা তো সালাদে দিব। তোরটা তুই নে, তুই খা।
সবটা তুই খা।
সুন্দর কালার আসছে ভাবি, দেখো মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে।
হুম
আমরা এখন যুদ্ধ করতেছি, যুদ্ধ বলতে আমরা এখন ভর্তা করব।
হুম
এটা ফার্স্ট হলো ধনিয়া পাতা ভর্তা। এত লবণ? শিওর অনেক বেশি লবণ।
লবণ বেশি হয়ে গেছে, ঝাল না
ঝাল হইলো, ওখানে দাও, ওখানে দাও। রোস্টটা দিও না, ওখানে দাও। হ্যাঁ
হয়েছে,
আচ্ছা, এটা ধনে পাতা আছে, আর যেগুলা যে ভাজা হয়েছিল এগুলো আছে। এখন ধনিয়া পাতা ভর্তা, এটা হবে বাদাম ভর্তা। বাদাম আম্মু কালকে রাত্রে তো ছুলে রাখলো, দেখলেন আপনারা। এই বাদাম ভর্তা, বাদাম খাইতে খাইতে শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে ভাবির চিংড়িটা কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে চিংড়িটার।
চিংড়ি হয়ে গেছে।
আর রোস্ট রান্না করবো পরে, সব ঝামেলা শেষ করে রোস্টে যাবো আমি। তখন রোস্ট রান্না করব। রোস্টের জন্য আমি নতুন একটা ডিশ বের করে নিছি। এটা আমি গিফট হিসাবে আমার জন্মদিনে পাইছিলাম। তো আমার এক বড় আপু এটা আমাকে গিফট করেছে আমার জন্মদিনে। তো এটাতে আমি নিয়তি করে রাখছিলাম আম্মুরা আসার পরে ফার্স্ট যেদিন রোস্ট রান্না করব সেদিন আমি এটাতে রান্না করব। তো আজকে এটাতেই রান্না করব ইনশাআল্লাহ। আর রোস্টের ভাজার তেলটা দিয়ে রোস্টটা রান্না করব। তো আমি আগেই বেরেস্তা করে রাখছিলাম, রোস্টের মশলা আমি রেডি করে ফেলছি। রোস্টের রেসিপি আর শেয়ার করার কিছু নাই, আমি অনেকবার শেয়ার করছি, এটা আর আজকে নতুন করে শেয়ার করব না। ভাবি এদিকে থালা বাসন ধুচ্ছে দেখেন, মানে একটার পর একটা করে যাচ্ছে। আমি ভাবিকে বললাম ভাবি তুমি যাও, আমি এগুলো ধুয়ে রোস্টটা রান্না করি। না, সেগুলো ধুয়ে তারপরে যাবে এখান থেকে, কারণ ভাবি এখনো গোসল করবে। আমি এগুলা করে একদম রান্নাঘর ক্লিন করে
আর অনেক কাজ তোর কেয়া পাই যাবে।
ইয়ে ডাস্টিং করবো আর কি। ডাস্টিং এর অর্ধেক কাজ আগাই হয়ে গেছে, মানে বিছান টিছান গুলো।
হম পোলা পাইন দেখা কি করে রাখ।
তা ঠিক, বাচ্চা থাকে তো, বাচ্চারা তো মনে করেন যে ওরা তো এগুলো বুঝে না যে কি করতে হবে না করতে হবে, ওরা ময়লা করবে, এটাই স্বাভাবিক। ভাবির হাতটা এত ভালো লাগতেছে, মানে সেই সুন্দর লাগতেছে, বিশেষ করে চুড়িটা এত সুন্দর হয়েছে, অনেক ভালো লাগতেছে আসলে।
এখন বাজে পৌনে পাঁচটা, মাত্র আমি ফ্রেশ হয়ে গোসল করে বের হলাম। ভাবিও একটু আগে ফ্রেশ হতে গেছে। আর এই যে দেখেন কি কি করা হয়েছে, ভর্তা করা হয়েছে। ভাবি চার রকমের ভর্তা করেছে, প্রথমে ভেবেছিল তিন রকমের করবে, পরে আবার আরেক রকমের ভর্তা বাড়িয়েছে ভাবি। তো এখানে ভর্তা আছে হলো চার রকমের। এখানে কি কি ভর্তা আছে আমি একটু বলি। ধনিয়া পাতা ভর্তা, এটা অসাধারণ হয়েছে, অসাধারণ মানে সেই অসাধারণ। আর কি কালারফুল লাগতেছে প্লেটটা দেখেন। এটা হলো বাদাম ভর্তা, চীনা বাদাম ভর্তা, এটা হলো টমেটো চাটনি, আর এটা হলো মশলা ভর্তা। মশলা মানে সবকিছু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা সব একসাথে টেলে তারপরে এটা ভর্তা করা হয়েছে, ভর্তা করা হয়েছে এটাকে। তো আর এই যে চিংড়ির প্রিপারেশনটা এত সুন্দর একটা কালার আসছে। আর এই যে দেখেন ফুপ্পি ফুপ্পি ফুপ্পি, হ্যাঁ হ্যাঁ না পরে আসবে বাবা, মেহমান পরে আসবে, হ্যাঁ লাতে আসবে।
সুপারম্যান চাচু আসবে একটু পরে।
হুম হুম তুমি সুপারম্যান চাচুকে লাইক করো নাকি? কত লাইক করো?
অনেক
অনেক লাইক করো। ওর একটা চাচু আছে সুপারম্যান, বুঝছো? ওই চাচুটা আসবে আজকে ইনশাল্লাহ। তুমি ওই চাচুটার সাথে গল্প করবা, হ্যাঁ? তোমাকে লাইক করবে চাচুটা, সুপারম্যান চাচুটা, সুপারম্যান চাচু নাম সুপারম্যান চাচু। হুম তাবি তাবি আর পাশে দাঁড়াও, তোমাদের একটা পিকচার তুলে দিই, সুন্দর লাগতেছে। পাশে দাঁড়াও, হ্যাঁ পাশে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, তাবিয়ার পাশে দাঁড়াও। হুম তাকাও এদিকে তাকাও, তাবিয়া এদিকে তাকাও।
আমি একটু পরে।
না তাকা, পড়ায় ঢং করতেছো? আচ্ছা একটু পড়ায় ঢং করবো। তারপরে এখানে গরুর গোশ, মাশাআল্লাহ এটা খেতে যে কি মজা হয়েছে, আমি একটু টেস্ট করে দেখছি। আর এই যে আমার হাতের রোস্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে সালাদ কেটে রেখেছি, দুই রকমের পায়েস হয়েছে, মাছ ভাজি করব। এই তো আজকের মেনুতে এই টাইপের খাবার, মানে এটা আসলে বলতে গেলে আম্মুদের উপলক্ষে দাওয়াত, আবার কোরবানিতেও আহ ওইভাবে করে দাওয়াত করা হয়নি, সে উপলক্ষেও আছে। আর সবচেয়ে বড় কথা আম্মুরা আসছে সে উপলক্ষে দাওয়াত। আমার একটা বদ অভ্যাস আছে, মানে একটু ময়লা থাকলে ওইটা না মোছা পর্যন্ত আমার কেন জানি শান্তি লাগে না, এটা একটা বদ অভ্যাসই বলা যায়, তাই না? তো এই আর কি আমাদের আয়োজন। ঘরটর ক্লিন ক্লিন করে সব কিছু ক্লিন করে ধুয়ে টুয়ে তারপরে আমি শাওয়ার নিয়ে বের হলাম। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কাটা আছে, পোলাও রান্না করব, সাদা ভাতও রান্না করব। ভর্তার সাথে সাদা ভাত খেতেই বেশি মজা লাগে। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার হয়ে আছে। তো আজকের ব্লগটা এতটুকুই রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।